তুমি কি করছো?
এই জন্যকে আমি খাওয়াচ্ছি।
ও অ্যানিমেলসগুলো খাবার দিয়েছো?
বন্ধুগণ, সকাল সকাল চলে এসেছি ফুল এনার্জি নিয়ে তোমাদের সাথে একটা ধামাকাদার ব্লগ শেয়ার করতে। আর I hope আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো একটা রিকোয়েস্ট করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ওয়াচ করো আর প্লিজ প্লিজ একটা করে লাইক দিয়ে দেখা শুরু করো, কারণ তোমার দেখা শেষ হয়ে গেলে অনেকে লাইক করতে ভুলে যাও। আর যারা নতুন বন্ধুরা চ্যানেলে ভিজিট করছো, প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর লাইক করে দিও। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে কন্টিনিউ করছি, তোমরা সাথে থাকো।
So hey everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমাদের সবাই খুব খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে 11টা, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। সকাল থেকে এমনি থেকে আজকে মন মেজাজ লাগছিল না মানে ভিডিও করতে, প্রচণ্ড মানে কোমরে ব্যথা হচ্ছে, তো যার কারণে তো ভাবলাম চলো ব্লগ শ্যুট করা নেই, নাহলে আগামীকাল কি পোস্ট করবো। তো যার কারণে এখন আবার মানে ক্যামেরাটা নিয়ে আসলাম।
Good morning Bian, good morning uncle channel.
আর বরমশাই বাজারে গিয়ে দু রকমের মাছ নিয়েছে, এটা হচ্ছে কাতলা মাছ আর এটা হচ্ছে ফুলি মাছ। তো ভাবছি যে কোন মাছটা রান্না করব আর কোনটা ফ্রিজে রেখে দেবো। দুটো মাছই তো আজকে করবো না, তবে কাতলা মাছটা এক দু পিস এলিশার জন্য শুধু ফ্রাই করে রাখবো। আর এদিকে ব্যাগ ভরে সবজি নিয়ে আসছে, ওকে বাজারে মানে পাঠালে ও ব্যাগ ভরে না নিয়ে আসলে হবে না, ওর পেট ভরবে না। আর এদিকে দেখো পাকা আমের কথা বলছিলাম, গাছ পাকা আমের কথা বলেছি, তো গাছ পাকা আম পেয়ে অনেকগুলো নিয়ে চলে আসছে। আর এদিকে লাউ নিয়ে আসতে বলেছিলাম, পেঁপে নিয়ে আসতে বলেছিলাম, তো যা যা বলেছিলাম সবাই নিয়ে আসছে, কিন্তু আলুটা মানে বেশি নিয়ে আসছে। আলু অলরেডি বাড়িতে আছে 3 কিলোর বেশি, আর তার মধ্যে আবার আলুটাও নিয়ে নিয়েছে।
তো দু রকমের মাছ নিয়ে এসছে, কোনটা রান্না করবো বুঝতে পারছি না। তো ভাবলাম যে কাতলা মাছটা ভেজে রেখে দিব আর ফলি মাছটা রান্না করব। আর ওকে বাজারে পাঠালে ব্যাগ ভরে বাজার না করে নিয়ে আসলেও থামবে না। আর কি বলতো, সকালবেলা একবার আমি বাজার করেছি, দেখতে পাচ্ছ শাক লেবু যা যা লাগে এগুলো কিনেছি। তো শশাও কিনেছি, শশাটা ফ্রিজে রেখে দিয়েছি। আর ও আবার নিয়ে আসছে, তো ওগুলো এখন গুছগাছ করে একটু পরে রাখবো। আর ভাতটা এদিকে হয়ে গেছে, আর এলিশাকে আমটা কেটে খাইয়ে দিলাম।
Tomato.
আর আমার এখন স্যালাডটা খাওয়া হয়নি, স্যালাডটাকে খাবো, তারপরে বাদ বাকি কাজে হাত দেবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে। কি হয়েছে কি হয়েছে?
এটা হচ্ছে একটা সবজি।
ওটা লাউ।
না না,
ওটা রেখে দাও, রেখে দাও।
সো মাছটা ধুয়ে আমি রেডি করে নিচ্ছি আমার জন্য স্যালাডটা। এখন স্যালাডটা খাবো, তারপরে মাছ ভাজা শুরু করব। আর এতটা খিদে পেয়ে গেছে তোমাদেরকে কী বলবো, মাছটা না ধুয়ে নিলে আবার এলিশা বাবা এসে দেখলে যদি রাগ করে, তারপর মাছটা ধুয়ে নিচ্ছি। আর এদিকে স্যালাডটা খাওয়া কমপ্লিট, মাছ ভাজা শুরু। আর এলিশা বাবা চলে আসছে, তো বলছে তুমি একটু রেডি করে দাও, আমি রান্নাটা তোমাকে হেল্প করে দিচ্ছি। তো আমি ওকেই রেডি করে দেবো, ওই রান্নাটা করবে। আর এদিকে দেখতে পাচ্ছ রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, কালারটা কি দারুণ এসেছে। ও রান্নাটা করলো, আর ও রান্না এমনি থেকে বরাবরই খুব ভালো হয়, ভালো রান্না পারে জানো তো। আর ওয়েদারটা প্রচণ্ডই খারাপ গাইস। আর এদিকে দেখতে পাচ্ছ দুপুর থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ভালোই বৃষ্টি পড়তেছে।
আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, মাছটাই শুধু করেছি, শাকটা বেছে রেখে দিয়েছি ফ্রিজে। রান্না করতে আর একদম ভালো লাগছিল না, এনার্জি লাগছিল না জানো তো। আর এদিকে বাইকটা ভিজছে কিন্তু বৃষ্টিতে। এলিসা বৃষ্টিতে ভীষণ এনজয় করছে, আমাকে বলছে মামি একটু নামবো, আমি বলছি না না এখন নামতে হবে না। আর বৃষ্টির জন্য এদিকে আগাছা পুরো উঠোন ভরে গেছে, বিষ এনে রেখেছি, বিষটা দেওয়া যাচ্ছে না বৃষ্টির কারণে। আর পাখিগুলো ভীষণ ভয় পেয়ে গেছে বৃষ্টির জন্য, তো এদেরকে ঘরে এখন ঢোকাতে পারছি না। আর এলিসা এদিকে খেলা শুরু করে দিয়েছে ওর অ্যানিম্যালসগুলোকে নিয়ে, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, তো এখন খেলা করছিল, স্নান টান হয়ে গেছে ওরও।
ভাত, আলু, আলু,
আলু সেদ্ধ আর ভাত। দেখি তোমার মুখ দেখি, কি খাবার দিয়েছো?
আলু সিদ্ধ ভাত।
ও, আর বার্ডসগুলো তো দেখি চিল্লাই যাচ্ছে শুধু।
কাছে খাবার দেবো না, ও আমাকে অনেক অনেক খেয়ে নেবে।
আর আজকে আধা ঘন্টা অন্তর অন্তর দুটো পার্সেল দিয়ে গেল, একটা এসেছে এলিসার আর একটা এলিসার পাপার। এলিসার পাপা এই মানে শুটা অর্ডার করেছিল অনলাইন থেকে, মেশো থেকে, তো আজকে দিয়ে গেল প্রায় 12 দিন পরে। তো দিয়ে গিয়ে আমি প্রথমে মানে রিসিভ করেছি, আমি মানে আনবক্সিং করলাম, করে এলিসা বাবাকে দেখাচ্ছিলাম যে জুতোটা কেমন এসেছে। তো জুতোটা ভীষণই ভালো এসেছে, যতটা মানে আমি আশা করছিলাম তার থেকে অনেক অনেক ভালো এসেছে। আর ওর ভালো দিনেই মানে পার্সেলটা দিয়ে গেছে, ওর আজকে বার্থডে ছিল, তো বার্থডে দিনেই দিয়ে গেছে। আর এলিসারটা পেয়ে এলিসা তো ভীষণ খুশি, তো এলিসার গিফটটা পরে দেখাচ্ছি চলো। আর এলিসা এদিকে ওর পাপার জুতোটা পরে হেঁটে দেখাচ্ছে আমাকে, বলছে দাঁড়াও মামি আগে আমি পরে দেখাই, পাপা পরে পরবে। আর এলিসা পাপা না এই সেম কালারে আর একটা শু রয়েছে, ওটা শ্রীলেদার্স থেকে নিয়েছে। তা আমি বলছি এই একই কালার শু নেওয়ার কী দরকার ছিল, তো ও না মানে প্লেন মানে শোলটা মানে বেশি পছন্দ করে, আর এই যেটা শ্রীলেদার্স থেকে নিয়েছে তো ওর শোলটা একটু মানে উঁচু, তো যার কারণে ওটা পছন্দ হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ এলিসার গিফট এদিকে চলে এসেছে। তো আমার মানে স্টুডেন্টরা এই জিনিসটা দেখতে পেয়েছে, টেবিল রেখে দিয়েছিলাম, তো দেখতে পেয়ে ওদের মানে ইচ্ছা হয়েছে একটু ওটা নিয়ে খেলাধুলা করার, তো ঠিক আছে খেলে নাও।
হাই বাবা, কি সফট, নরম, কি সফট।